বাদশাহ হারুনুর রশিদ, নাম শুনেন নাই সবাই? বাদশাহ হারুনুর রশিদ অনেক বড় একজন বাদশাহ ছিলেন এবং দিনদারি বাদশাহ ছিলেন, আল্লাহওয়ালা বাদশাহ ছিলেন। তো এই বাদশাহ হারুনুর রশিদ একবার চিন্তা করলেন যে মসজিদ নির্মাণ করবেন। কি নির্মাণ করবেন? মসজিদ বানাবেন। কথা বলবেন, মসজিদ বানাবেন চিন্তা করলেন। আর উনি বাদশাহ মানুষ, ওনার তো টাকা পয়সার অভাব নাই। উনি চিন্তা করলেন যে আমি মসজিদ নির্মাণ করব, মসজিদ বানাবো। আমার মসজিদ বানানোর ক্ষেত্রে একটা টাকাও আমি কারোর কাছ থেকে নিব না, কোনো দান নিব না, আমি নিজের টাকা দিয়ে মসজিদ বানাবো, আর মানুষ শুধু আল্লাহ তাআলার ইবাদত করবে। বলেন সুবহানাল্লাহ। এই চিন্তা তার ভিতরে। আমার ভাইয়েরা, বাদশাহ হারুনুর রশিদ তার রাজ্যে সব মানুষদেরকে ঘোষণা দিয়ে দিলেন যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর নির্মাণ করব, মসজিদ বানাবো। আর আমার এই মসজিদের বানানোর ক্ষেত্রে কেউ কখনো কোনো কিছু দান করতে পারবা না, একটা টাকাও দান করতে পারবা না, সম্পূর্ণ টাকা আমি দেব, আমি মসজিদ বানাবো, তোমরা শুধু ইবাদত করবা। কারণ বাদশাহ হারুনুর রশিদ এই হাদিসটি পড়েছিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহি বাইতান ফিল জান্নাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি মসজিদ নির্মাণ করে, মসজিদ বানায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতে তার জন্য একটি ঘর নির্মাণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা। আল্লাহ তাআলার নবী বলেন যে দুনিয়ার জমিনে কেউ যদি কোনো মসজিদ নির্মাণ করে, তাহলে তার ওই মসজিদ নির্মাণের পরিবর্তে আল্লাহ তাআলা তার জন্য দুনিয়ার জমিনের এই কাজের জন্য জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসটি বাদশাহ হারুনুর রশিদ পড়ছেন। পড়ার পরে তিনি চিন্তা করলেন যে আমিও মসজিদ নির্মাণ করবো, তবে কারো দান নেব না, আমার টাকায় আমি মসজিদ নির্মাণ করব। বাদশাহ হারুনুর রশিদ মসজিদ নির্মাণের কাজ শুরু করে দিলেন। তার মসজিদ নির্মাণ করা শেষ হয়ে গিয়েছে। সব মানুষদেরকে ঘোষণা দিয়ে দিলেন, তোমরা এখন থেকে এই মসজিদের মধ্যে নামাজ আদায় করবা, আল্লাহ তাআলার ইবাদত করবা, কোনো সমস্যা নাই। মসজিদ নির্মাণ করা শেষ হয়ে গিয়েছে। বাদশাহ হারুনুর রশিদ ঘুমিয়ে পড়েছে। এমন সময় ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে বাদশাহ হারুনুর রশিদকে আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, ও বাদশাহ হারুনুর রশিদ, চলো চলো, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ ফেরেশতা বাদশাহ হারুনুর রশিদকে নিয়ে গেলেন, আর জান্নাতের মধ্যে বাদশাহ হারুনুর রশিদের জন্য যে ঘরটি বানানো হলো সেই ঘরটি দেখলেন, দেখালেন। আর বাদশাহ হারুনুর রশিদ দেখলেন এমন সুন্দর ঘর জান্নাতের মধ্যে বানিয়ে দেওয়া হয়েছে, সেই যে ঘরের কোনো কিছু দুনিয়ার জমিনে নাই, এমন এমন সুন্দর জিনিস দ্বারা ঘর নির্মাণ করা হয়েছে। বাদশাহ হারুনুর রশিদ খেয়াল করলেন তার ঘরের সামনে অপর পাশে আরো একটি ঘর আছে, যেই ঘরটি বাদশাহ হারুন রশিদের ঘরের মতো একেবারে হুবহু ওই রকম ঘর। ফেরেশতাকে ডাক দিয়ে বললেন, এ ফেরেশতারা, আমার যে ঘরটি আছে এই ঘরের সামনে যে ঘরটি, এই ঘরটি কার? এটাও মনে হয় আমার ঘর। দৌড়িয়ে ওই ঘরের পাশে চলে গেলেন। যাওয়ার পর দেখলেন ঘরের সামনে দরজার মধ্যে লক মারা, তালা লাগানো, আর দরজার সামনে লেখা আহমদ, আর ওই ঘরের মালিক হচ্ছে আহমদ। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বললেন, এই ফেরেশতা, আমার ঘরের পাশে এই ঘরটি কার? হুবহু আমার ঘরের মতো, আবার নাম তো আমার না, নাম আরেকজনের লেখা। ফেরেশতা ডাক দিয়ে বলে, ও বাদশাহ হারুনুর রশিদ, তোমার মসজিদ নির্মাণের ক্ষেত্রে তোমার মসজিদের ভিতরে যারা যারা মসজিদের ভিতরে কাজ করেছিল, জুগিলা দিয়েছিল, তাদের মধ্যে একজন আছে যার নাম আহমদ। সে তোমার অনুমতির আগেই, তোমার অনুমতি ছাড়াই তোমার ঘরে এসে গোপনে গোপনে দান করেছিল। বলেন সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদের ঘুম ভেঙে গেল। পরের দিন যাদেরকে দিয়ে মসজিদ নির্মাণ করেছিল, কাজ করিয়েছিল, তাদের সবাইকে ডাকলেন, দাওয়াত করলেন। আর দাওয়াত খাওয়ানোর পরে বাদশাহ হারুনুর রশিদ তাদের মধ্যে থেকে ডাক দিয়ে বললেন, এই তোমাদের মধ্যে আহমদ নামে কে আছো, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে তাদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে গেল আর বলল, আমি আহমদ, আমার নাম আহমদ। বলে, তোমার নাম আহমদ, আমি তো জান্নাতের মধ্যে তোমার জন্য ঘর নির্মাণ করে দেখেছি, তুমি কি এমন কাজ করেছো যে তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করেছে? সে আহমদ ডাক দিয়ে বললেন, ও বাদশাহ, আমি জানি আপনি ঘোষণা দিয়েছিলেন আপনি মসজিদ নির্মাণ করবেন, আপনার মসজিদে কেউ দান করতে পারবে না। আমি চিন্তা করলাম আপনি নির্দেশ দিয়েছেন, এখন আপনার নির্দেশ যদি আমি অমান্য করি বা আপনার সামনে যদি আমি দান করি মসজিদে, আপনি আমাকে রেহাই রাখবেন না, মেরে ফেলবেন। এই জন্য আপনার মসজিদ নির্মাণ করতেছেন আর আমি মসজিদ দান করব না, আমি এই লোভ সামলাতে পারলাম না। এই কারণে আপনি মসজিদের ভিতরে যে পাথরগুলো আনছেন মসজিদে লাগানোর জন্য, আমার বাড়িতে হুবহু এরকম কিছু পাথর ছিল, ওইগুলো আমি রাতের অন্ধকারে আপনি যখন ঘুমানো অবস্থায় ছিলেন ওই সময় আমি ওই পাথরগুলো নিয়ে আপনার মসজিদের মধ্যে কাজে লাগিয়েছিলাম। এইটুকুই কাজ করেছি। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলাম, ইয়া রব্বুল আলামিন, তুমি কিয়ামতের ময়দানে যারা যারা মসজিদ নির্মাণ করেছে, মসজিদ নির্মাণকারীদেরকে তুমি যেইভাবে ডাক দেবা, তাদের সাথে যেন তুমি আমাকেও আমার নামটাও উচ্চারণ করে ডাক দাও। এই কারণে এই নিয়ত করে আমি দান করেছিলাম।
বাদশাহ হারুনুর রশিদ কান্না করে দিলেন আর বুকটা এইভাবে দিয়ে ডাক দিয়ে বললেন, ও আমার যুগিলা আহমদ, দৌড়িয়ে চলে আসো, আমার বুকের সাথে বুক মিলাও। তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য এই দানের ক্ষেত্রে, সামান্য এই দানের কারণে তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে হুবহু আমার ঘরের মতো তোমার জন্য একটি ঘর নির্মাণ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যারা যারা দুনিয়ার জমিনে আল্লাহওয়ালা হয়ে যায় তাদেরকে দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা জান্নাত দেখিয়ে নিয়ে যায়।